Cinema Pagol নিবেদিত Inception. কাহিনী শুরুতে আমরা কব নামের এক বয়স্ক ব্যক্তিকে সমুদ্রের তীরে পড়ে থাকতে দেখি। তখনই সেখানে দুজন গার্ড এসে কবকে সাইটো নামে এক ব্যক্তির কাছে নিয়ে আসে। কবের কাছ থেকে সাইটো একটি বন্দুক ও একটি লাট্টু পায়। এই দুটো জিনিস দেখে সাইটো বলে, বহু আগে আমি একজন মানুষকে জানতাম যার কাছেও এই দুটো জিনিস ছিল, আর আমি তাকে বহু বছর থেকে খুঁজছি। এই বলে সাইটো লাট্টুটি ঘোরায় আর কাহিনী এখান থেকে অতীতে চলে যায়। আমরা দেখি ঠিক একই জায়গায় বসে ইয়ং সাইটো খাচ্ছিল, আর ওখানে কব ও তার বন্ধু আর্থার সাইটোর মাথা থেকে একটি আইডিয়া বা গোপন তথ্য জানার চেষ্টা করে। কব সাইটোকে বলে, আমি মানুষের আইডিয়া বা স্বপ্নকে চুরি করি। আপনি যদি আপনার আইডিয়াকে আপনার মধ্যে সুরক্ষিত রাখতে চান তাহলে আপনি আমার থেকে ট্রেনিং নিতে পারেন। সাইটো বলে, এটার জন্য তোমাকে কেন চুজ করব? কব বলে, কারণ আমি সেই চোর, আমি মানুষের মন থেকে আইডিয়া চুরি করি। আসলে কব সাইটোকে পটিয়ে তার আইডিয়া চুরি করতে এসেছিল, কিন্তু সাইটো সব বুঝে যায়। এর ফলে কবের প্ল্যান ফেল হয়ে যায় আর স্বপ্ন এখানেই ভেঙে যায়। কিন্তু চোখ খোলার পর সাইটো দেখে সে তার পুরানো ঘরে আছে আর তার সামনে কব ও আর্থার। কব সাইটোকে ধাক্কা দিয়ে মেঝেতে ফেলে দেয়। মেঝেতে পাতা মাদুরে হাত দিয়ে সাইটো বুঝতে পারে এটাও একটা স্বপ্ন, রিয়েল না, কারণ এই মাদুরটা পলেস্টারের ছিল। সাইতো কবকে বলে, এটাও একটা স্বপ্ন, তুমি আমার থেকে কিছু জানতে চাইছো, বলো কি জানতে চাও। যেহেতু সাইটো এবারও বুঝে যায় এটা স্বপ্ন, তাই এই স্বপ্নটাও ভেঙে যায়। একটি ট্রেনে তাদের চোখ খুলে। আসলে এই স্বপ্নগুলো চলছিল ন্যাসের মাথায়। এবার আমরা জানতে পারি কব, আর্থার ও ন্যাসের একটি টিম আছে। তারা মানুষের স্বপ্নের মধ্যে গিয়ে তাদের আইডিয়া চুরি করে। সহজভাবে বলতে গেলে, যেমন ধরো তোমার মাথায় একটা আইডিয়া এসেছে যে তুমি একটা এরোপ্লেন বানাবে, কিন্তু আমি তোমার স্বপ্নে গিয়ে তোমার থেকে জেনে নিলাম আইডিয়াটা, আর বাস্তবে তোমার আগে আমি বানিয়ে ফেললাম। বেসিক্যালি এই কাজটাই কব ও তার টিম করে। এদের টিমে ন্যাস একজন আর্কিটেক্ট। তার কাজ হলো স্বপ্নে গিয়ে চারপাশের দুনিয়া বা জিনিসকে এমনভাবে ডিজাইন করা যাতে যার স্বপ্ন চুরি করবে তার সব কিছু পরিচিত মনে হয়। সাইতোর মাদুরের ডিজাইনে সে ছোট্ট একটা ভুল করে ফেলেছিল, যার ফলে সাইতো বুঝে যায় যে এটা একটা স্বপ্ন। তারা কিভাবে মানুষের স্বপ্নে যায় বা মানুষকে নিজের স্বপ্নে নিয়ে আসে সেটা আমরা আস্তে আস্তে জানতে পারবো। কাহিনীতে ফিরে আসা যাক। দ্বিতীয় স্বপ্ন ফেল হয়ে যাওয়ার ফলে তারা ট্রেন থেকে পালিয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পর সাইতো তাদের সামনে চলে আসে আর সাইতোর লোকেরা ন্যাসকে ধরে নিয়ে যায়। সাইতো বলে, তোমার বন্ধুকে বাঁচাতে চাইলে তোমাদের আমার জন্য কাজ করতে হবে। সাইতো বলে, মরিস ফিশার নামে এক বয়স্ক লোক আমার প্রতিদ্বন্দ্বী, সে একটি পাওয়ার প্ল্যান্টের মালিক। সে যদি তার কাজে সাকসেস হয়ে যায় তাহলে সে অর্ধেক পৃথিবীকে কন্ট্রোল করবে। আমি সেটা চাই না। আমি চাই তুমি মরিস ফিশারের ছেলে রবার্ট ফিশারের মনে একটি আইডিয়া জন্ম দাও, যাতে সে তার কোম্পানিকে স্প্লিট করে দেয়, তার কোম্পানি যাতে আর বড় না হতে পারে, তাহলে আমি অনেক শক্তিশালী হয়ে উঠব। এই কথা শুনে কব না করে দেয়, কারণ কব বলে কারো মাথা থেকে আইডিয়া চুরি করা অনেক সহজ, কিন্তু তার মাথায় নতুন আইডিয়া জন্ম দেওয়া খুবই কঠিন কাজ।
কবের কথা শুনে সাইটো বলে, আমি জানি তুমি আমেরিকা যেতে চাও, তোমার ছেলে মেয়ের সাথে দেখা করতে চাও, তুমি যদি আমার কাজ করে দাও তাহলে আমি এই ব্যবস্থা করে দিব। আসলে কবের ওপরে তার স্ত্রীর হত্যার অপরাধ রয়েছে, এই কারণে কব বাচ্চাদের সাথে দেখা করার জন্য আমেরিকা যেতে পারে না। সাইটোর দেওয়া অফার কব মানা করতে পারে না, সে একসেপ্ট করে নেয়। সাইতো বলে, তুমি তোমার টিম তৈরি করো, আমি খুব তাড়াতাড়ি তোমার সাথে দেখা করব। আসলে কব ও তার সাথীরা স্বপ্নের দুনিয়ায় গিয়ে মানুষের মাথায় নতুন আইডিয়ার তৈরি করতে বা কোনো আইডিয়া চুরি করতে পারে। স্বপ্নের দুনিয়ায় যাওয়ার পর তারা বড় বড় বিল্ডিং, এমনকি বড় বড় শহর তৈরি করতে পারে। তারা স্বপ্নের দুনিয়ায় এত বেশি যায় যে মাঝে মাঝে তারা এটা বুঝতে পারে না যে তারা স্বপ্নের মধ্যে আছে নাকি বাস্তবে আছে। এর জন্য সবার কাছে এমন একটি জিনিস থাকে যেটা দিয়ে তারা বুঝতে পারে তারা স্বপ্নের দুনিয়ায় আছে নাকি বাস্তবে আছে। যেমন কবের কাছে একটি লাট্টু আছে, এটা যদি ঘুরতেই থাকে তাহলে সে বুঝতে পারে সে স্বপ্নের মধ্যে আছে, আর যদি কিছুক্ষণ ঘোরার পর বন্ধ হয়ে যায় তাহলে বুঝতে পারে সে রিয়েল দুনিয়ায় আছে। স্বপ্নের দুনিয়ায় যাওয়ার জন্য তাদের নানা রকম ওষুধের ব্যবহার করে ঘুমাতে হয়। তাদের ঘুম ভাঙার একটি নির্দিষ্ট সময় থাকে, আর যদি কেউ স্বপ্নের দুনিয়ায় মারা যায় তাহলে তার সময়ের আগেই ঘুম ভেঙে যায়। এবার কব রবার্ট ফিশারের মাইন্ডে একটি নতুন আইডিয়ার জন্ম দেওয়ার জন্য তার টিম বানানো শুরু করে। সবার প্রথমে সে তার শ্বশুরের কাছে গিয়ে বলে, আমার একজন আর্কিটেক্ট লাগবে। কবে শ্বশুর তাকে এরিয়াডনে নামে তার এক স্টুডেন্টের কথা বলে। কবে এরিয়াডনের সাথে দেখা করে বলে, তোমাকে স্বপ্নের দুনিয়ায় অনেক বিল্ডিং বা শহর তৈরি করতে হবে, তোমাকে 2 মিনিটে এমন চক্রব্যূহ তৈরি করতে হবে যেটা থেকে শুধুমাত্র তুমি বের হয়ে আসতে পারো, তাও আবার 1 মিনিটে। এরিয়াডনে কবের দেওয়া এই টেস্টে পাশ হয়ে যায়। এরপর তারা কথা বলতে বলতে একটি কফি শপে এসে বসে, যেখানে কব তাকে বলে, এই দুনিয়াও আসল না, তুমি এখনও একটি স্বপ্নের মধ্যেই আছো। আর তখনই আশেপাশে সবকিছু ব্লাস্ট হতে থাকে। আমরা বুঝতে পারি স্বপ্নের দুনিয়ায় মানুষ নিজের মন থেকে যা খুশি তাই করতে পারে। এবার এরিয়াডনো নতুন নতুন বিল্ডিং শহর বানাতে শুরু করে, আর সে বাস্তব দুনিয়ার মতো হুবহু জায়গাগুলো বানানো শুরু করে। কব এইসব দেখে বলে, এগুলো কখনো করো না, কখনো বাস্তব দুনিয়ার মতো শহর বা বিল্ডিং স্বপ্নের দুনিয়ায় বানাবে না, তাহলে তুমি স্বপ্নের দুনিয়ায় আটকে যাবে, কারণ তখন তুমি বুঝতে পারবে না বাস্তব দুনিয়া কোনটা আর স্বপ্নের দুনিয়া কোনটা। আর তখনই কবের স্ত্রী ম্যাল সেখানে চলে আসে আর অ্যারিয়াডনের পেটে চাকু ঢুকিয়ে তাকে মেরে ফেলে, আর তাদের স্বপ্ন ভেঙে যায়। এসব কিছুই কবে স্বপ্নের মধ্যে চলছিল। আসলে কব তার স্ত্রীকে এখনও ভুলতে পারেনি, তাই তার স্ত্রীর চিন্তা তার মাথায় চলে আসে। আর তখনই তার স্ত্রীও তার স্বপ্নে চলে এসে এইভাবেই তার কাজে বাধা দেয়। স্বপ্নের থেকে বের হয়ে এরিয়াডনের চোখ খুলে একটি গ্যারেজে, সেখানে আর্থার তাকে জানায় স্বপ্নের দুনিয়ায় টাইম অন্যভাবে কাজ করে, আমাদের বাস্তবে 5 মিনিট স্বপ্নের দুনিয়ায় কয়েক ঘন্টার সমান। সে বলে যে তারা স্বপ্নের দুনিয়ায় যাওয়ার জন্য একটি মেশিন ব্যবহার করে। সে আরও বলে, স্বপ্নের দুনিয়ায় যদি কোনো চোট পাও সেটা রিয়েল দুনিয়াতেও অনুভব করতে পারবে, এমনকি কোমাতেও চলে যেতে পারো। এবার কব তার টিমের আরেক মেম্বার এমসের কাছে যায়। এমস আসলে একজন বহুরূপী, সে স্বপ্নে যে কোনো কারো রূপ নিতে পারে।
এরপর কব ইউসুফের সাথে দেখা করে। ইউসুফ স্বপ্নে যাওয়ার জন্য ওষুধ বানাতে পারে। কবের পুরো টিম রেডি হয়ে যাওয়ার পর তারা তাদের প্ল্যানের ব্লু প্রিন্ট রেডি করার কাজ শুরু করে দেয়। তারা তাদের প্ল্যানের সব দিকগুলো দেখতে থাকে। কব বলে, এই প্ল্যানকে সাকসেস করতে হলে একটি স্বপ্নে কাজ হবে না, আমাদের স্বপ্নের 3টি লেভেল বানাতে হবে। মানে স্বপ্নের মধ্যে আর এক স্বপ্ন, আবার তার মধ্যে আর এক স্বপ্ন। কব আরও বলে, আমাদের রিয়েল ওয়ার্ল্ডে 10 ঘন্টা বেহুশ থাকতে হবে, তাহলে স্বপ্নের লেভেল 1-এ আমরা এক সপ্তাহ সময় পেয়ে যাব। আর লেভেল 1-এ যাওয়ার পর আবার স্বপ্নে গেলে তাহলে লেভেল 2-তে 6 মাস সময় পাবো, আর লেভেল 3-তে 10 বছর সময় পেয়ে যাব আমাদের কাজ পুরো করার জন্য। এবার তারা বলে, আমাদের প্রথম কাজ হবে লেভেল 1-এ রবার্ট ফিশারকে ম্যানিপুলেট করা, যাতে সে তার বাবার দেখানো পথে না চলে। আর স্বপ্নের লেভেল 2-তে তারা রবার্টের মাথায় এটা ঢুকিয়ে দিবে, রবার্ট ফিশার নিজে কিছু করতে চায়, সে তার নিজের বিজনেস বা অন্য কোনো কিছু করে নিজের পায়ে দাঁড়াবে। আর লেভেল 3-তে রবার্ট ফিশারের বাবা রবার্টকে এটা বলবে, তুমি আমার মতো হয়েও না, আমি জীবনে যা করেছি সব বেকার ছিল, আমার মতো হলে তুমি ধ্বংস হয়ে যাবে। সবকিছু ঠিক হয়ে যাওয়ার পর তারা একটি চার্টার্ড প্লেনে করে যায়, যেখানে রবার্ট ফিশারও ছিল। তারা চুপ করে রবার্ট ফিশারকে ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে দেয় আর নিজেরাও ঘুমিয়ে পড়ে। এরপর তারা স্বপ্নের লেভেল 1-এ চলে যায়, কিন্তু সেখানে গিয়ে তারা বুঝতে পারে ফিশার আগে থেকেই মনের আইডিয়া চুরির ব্যাপারে জানে, তাই সে সেটা পাহারা দেওয়ার জন্য কিছু গার্ড রেখেছে। আর সেই গার্ড কবে টিমের উপরে হামলা করে দেয়। তারা গুলি চালাতে থাকে আর এই গোলাগুলির মধ্যে সাইতোর গুলি লেগে যায়। কবে টিমের লোকেরা বলতে থাকে, আমরা একে গুলি করে মেরে দিই এখানে, তাহলে আসল দুনিয়ায় তার জ্ঞান ফিরে আসবে। কব বলে, না, ঘুমের ওষুধের ডোজ অনেক বেশি দেওয়া আছে, ওকে যদি এখানে মেরে দিই তাহলে ও স্বপ্নের প্রথম লেভেলেই আটকে থাকবে আর আসল দুনিয়ায় কোমায় চলে যাবে। তাই আমাদের এখন স্বপ্নের সেকেন্ড লেভেলে যেতে হবে, ওখানে গিয়ে ওর ব্যথা কিছুটা কমবে। এরপর তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় তারা স্বপ্নের সেকেন্ড লেভেলে যাবে। তারা ফিশারের মুখ ঢেকে তাকে গাড়িতে তোলে ও তারা সবাই গাড়িতে উঠে পড়ে আর ইউসুফ সেই গাড়িটি চালায়। এরপর তারা স্বপ্নের সেকেন্ড লেভেলে পৌঁছে যায়। এখানে এমসের কাজ ছিল রবার্ট ফিশারের মেন্টার পিটারের রূপ নেওয়া। তোমাদের আগেই বলেছি এমস স্বপ্নের দুনিয়ায় একজন বহুরূপী, সে সবার রূপ নিতে পারে। সেকেন্ড লেভেলে পৌঁছে কব রবার্টের সাথে দেখা করে। সে রবার্টকে বলে, আমি তোমার সাথী আর আমরা এখন স্বপ্নের দুনিয়ায় আছি। স্বপ্নের দুনিয়ায় আসার পর কারো মনে থাকে না এই স্বপ্ন কোথায় আর কখন শুরু হয়েছিল। কব বলে, তুমি মনে করার চেষ্টা করে দেখো তুমি এখানে কখন এসেছো। রবার্টের কিছু মনে পড়ে না, তাই সে কবের কথা বিশ্বাস করে নেয়। কব রবার্টকে ওয়াশরুমে নিয়ে যায়। সেখানে রবার্টের ওপরে দুজন লোক হামলা করে দেয়, কিন্তু কব তাকে বাঁচিয়ে দেয়। রবার্টের মেন্টরও তার উপরে হামলা করে দেয়, কিন্তু কব তাকে ধরে ফেলে। কব বলে, এটা তোমার মেন্টরের চক্রান্ত ছিল, যদি তার উদ্দেশ্য আমাদের জানতে হয় তবে তার স্বপ্নে আমাদের যেতে হবে। রবার্ট এতে রাজি হয়ে যায়, কিন্তু রবার্ট এটা জানে না এটা তার মেন্টর নয়, এটা হলো এমস, যে তার মেন্টরের রূপ নিয়ে আছে।
এরপর তারা সবাই মিলে এমসের স্বপ্নে চলে যায়, আর এটা ছিল স্বপ্নের থার্ড লেভেল। স্বপ্নের থার্ড লেভেলে তারা এক বরফের জায়গায় পৌঁছে যায়। সেখানে তারা এক ঘর দেখতে পারে যেটা চারপাশে অনেক লোকের পাহারা ছিল। তারা ইউসুফ, যে স্বপ্নের ফার্স্ট লেভেলে গাড়ি চালাচ্ছে, তার থেকে সিগন্যাল পেয়ে যায় যে তাদের কাছে মাত্র 1 ঘন্টা আছে। সেকেন্ড লেভেলে 3 মিনিট, আর স্বপ্নের ফার্স্ট লেভেলে তাদের কাছে মাত্র কিছু সেকেন্ড আছে। এই সময়ের মধ্যে যদি কপ তার কাজ পুরো করে সাইটোকে না বাঁচিয়ে আনতে পারে, তাহলে আমেরিকা পৌঁছানোর সাথে সাথে পুলিশ তাকে গ্রেপ্তার করে নেবে। থার্ড লেভেলে সবকিছু তাদের প্ল্যান মতোই চলছিল। তারা সেই ঘরের মধ্যে ঢুকে পড়ে। ওখানে একটি লকার রাখা আছে, রবার্টকে যেটা একটি কোড দিয়ে খুলতে হবে। তখনই সেখানে কবে স্ত্রী এসে পড়ে, যে সত্যিকারের দুনিয়ায় মারা গেছে। আসলে কব যখনই স্বপ্নের দুনিয়ায় যায়, তখনই সেখানে তার স্ত্রী এসে তার কাজ নষ্ট করে দেয়। আর এখানেও কবে স্ত্রী রবার্টকে গুলি করে দেয়। আসলে কব ম্যালের মৃত্যুর জন্য আজও কোথাও না কোথাও নিজেকে দোষী মনে করে। সে ম্যালকে স্মৃতির থেকে আজও বের করতে পারেনি। তাই যখন সে ম্যালের কথা মনে করে, তখন স্বপ্নের দুনিয়ায় ম্যাল চলে আসে। যেহেতু এখানে রবার্টের গুলি লেগেছে, তাই তাদের সব প্ল্যান নষ্ট হয়ে যায়। স্বপ্নের থার্ড লেভেলে মারা যাওয়ার পর সেকেন্ড লেভেলে রবার্ট জেগে যাওয়ার কথা ছিল, কিন্তু সে জাগে না, কারণ ঘুমের ওষুধের ডোজ খুবই স্ট্রং ছিল। এরপর আমাদের কবের একটি ফ্ল্যাশব্যাক দেখানো হয়। যখন ম্যাল জীবিত ছিল তখন তারা দুজন স্বপ্নের দুনিয়ায় অনেক যেত, কারণ তাদের এটা করতে খুব ভালো লাগতো। তারা আস্তে আস্তে স্বপ্নের ফার্স্ট লেভেল থেকে সেকেন্ড, সেকেন্ড থেকে থার্ড লেভেল আর থার্ড থেকে ফোর্থ লেভেলে যেতে থাকে। স্বপ্নের এই দুনিয়াকে লিম্বো বলা হয়। এমনও দিন গেছে তারা একই রাতে স্বপ্নের দুনিয়ায় 50-60 বছর কাটিয়েছে। স্বপ্নের দুনিয়ায় ম্যালের এত ভালো লেগে যায়, সে মনে করতে থাকে স্বপ্নের দুনিয়াই আসল দুনিয়া। কব আসল দুনিয়ায় ফিরে আসতে চাইছিল, কারণ ওখানে তাদের ছেলে মেয়ে আছে, কিন্তু ম্যাল ফিরে আসতে চায় না। এর জন্য কব ম্যালের মাথায় একটি আইডিয়া ঢুকিয়ে দেয়, আর সেটা হলো সে তার স্ত্রীকে বিশ্বাস করিয়ে দেয় যে তারা এখন যে দুনিয়ায় আছে সেটা হলো স্বপ্নের দুনিয়া। এরপর তারা আসল দুনিয়ায় জেগে যায়, কিন্তু আসল দুনিয়াতে জাগার পরও ম্যালের মনে হতে থাকে এটা স্বপ্নের দুনিয়া, কারণ তারা যখন স্বপ্নের দুনিয়া মানে লিম্বোতে ছিল তখন কব ম্যালের মাথায় এই আইডিয়া ঢুকিয়ে দেয় যে তারা এখন স্বপ্নের দুনিয়ায় আছে, আর আসল দুনিয়া মানে যেখানে তাদের ছেলে মেয়ে আছে সেখানে যাওয়ার জন্য তাদের মারা যেতে হবে, তবেই তাদের আসল দুনিয়াতে ঘুম ভাঙবে। কিন্তু সে একা যেতে চায় না, কবকেও তার সাথে নিতে চায়। কব তাকে বোঝানোর অনেক চেষ্টা করে যে আমরা আসল দুনিয়াতে ফিরে এসেছি, কিন্তু তার স্ত্রী এটা বিশ্বাস করতে চায় না। যেহেতু তার স্ত্রী মনে করছিল যে তারা স্বপ্নের দুনিয়াতেই আছে, তাই সে হোটেলের জানালার কাছে বসে ঝাঁপ দেয়, কারণ সে মনে করছিল এরপর সে আসল দুনিয়ায় জেগে যাবে। কিন্তু এটা আর হয় না, কারণ এটাই আসল দুনিয়া ছিল। তাই তার স্ত্রী মারা যায়। আর মারা যাওয়ার আগে একটি চিঠিতে লিখে যায়, কব আমাকে মেরেছে। কব এসব কিছু দেখছিল। তখন কবের উকিল এসে বলে, তুমি এখান থেকে চলে যাও, নয়তো পুলিশ তোমাকে ধরে নিয়ে যাবে। এরপর কব তার দেশ ছেড়ে চলে যায়। এদিকে স্বপ্নের দুনিয়ায় কব ঠিক করে সে তার কনসিয়াসনেস মানে লিম্বোতে যাবে, যেখানে সে তার স্ত্রীর সাথে 50-60 বছর কাটিয়েছিল।
ওখানে তার স্ত্রীও থাকবে, আর তার কাছেই হয়তো রবার্ট আছে। ওখানে পৌঁছে সে রবার্টকে ধাক্কা দিয়ে ফেলে দেবে। এর ফলে স্বপ্নের থার্ড লেভেলে, যেখানে সে এখন অজ্ঞান হয়ে আছে, সেখানে জেগে যাবে। এরিয়াডনের সাথে কব তার কনসিয়াসনেস মানে লিম্বোতে যায়, যেখানে সে তার স্ত্রীর সাথে 50 বছর কাটিয়েছিল। এখানে কব তার স্ত্রী ম্যালের সাথে পুরো এক শহর বানিয়ে ফেলেছিল তাদের ইমাজিনেশন দিয়ে। এরপর তারা সেই ঘরে পৌঁছে যায় যেখানে ম্যাল আছে। ওখানে রবার্টও ছিল। কব রবার্টকে উপর থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, ফলে রবার্ট স্বপ্নের থার্ড লেভেলে জেগে যায়। রবার্টের সামনে সেই লকারটি ছিল, যেটা খুলে সে ভিতরে যাওয়ার পর তার বাবাকে দেখতে পায়। এখানে তার বাবা খুব অসুস্থ ছিল। রবার্ট তার বাবাকে বলে, আমি আপনাকে হতাশ করেছি। আসলে আসল দুনিয়ায় তার বাবা মারা যাওয়ার আগে তাকে একটাই শব্দ বলেছিল, আর সেটা ছিল হতাশ। এটা শুনে রবার্ট ভাবে সে তার বাবার মতো হতে পারেনি, এর জন্য তার বাবা হতাশ হয়েছে। আসলে রবার্টের বাবা একজন খুবই ধনী ব্যক্তি ছিল, আর তাছাড়া রবার্টের সাথে তার বাবার খুব একটা সম্পর্ক ভালো ছিল না। এবারও তার বাবা হতাশ বলে। তার বাবা বলে, আমি হতাশ কারণ তুমি আমার মতো হতে চাইছো। আমি চাই তুমি নিজের পরিচয় বানাও, যেটা তুমি কখনো করার চেষ্টাই করোনি। এরপর তার বাবার মৃত্যু হয়ে যায়। ওখানে ছোট একটি লকার ছিল, ওটা খোলার পর ওখানে সম্পত্তির দলিল পায়, যেটা রবার্টের বাবা তার নামে করে গেছে। কিন্তু এসবে রবার্টের কিছু যায় আসে না। এরপর রবার্ট ওখানে একটি খেলনা খুঁজে পায়, যেটা দিয়ে রবার্ট ছোটবেলায় খেলতো। এটা দেখে রবার্ট বুঝে যায় তার বাবা তাকে খুব ভালোবাসতো, তাই এটা এখনও সামলে রেখেছিল। আর সে চাইতো রবার্ট নিজে কিছু করুক, রবার্ট নিজের পায়ে দাঁড়া হোক। এখানে রবার্ট সিদ্ধান্ত নেয় সে নিজে কিছু করবে, যেমনটা তার বাবা চাইতো। এসব কিছুই আসলে কবের প্ল্যান ছিল। কব রবার্টের মাথায় এই আইডিয়াটা ঢুকিয়ে দেয়। এর ফলে রবার্ট যখন আসল দুনিয়ায় ঘুম থেকে উঠবে, তখন সে নিজের আলাদা কোম্পানি বানাবে, যার ফলে সাইটোর কোম্পানির লাভ হবে এবং তার কোম্পানি দুনিয়াতে এক নম্বর হয়ে যাবে। ওদিকে আমরা লিম্বোতে দেখি কব ও ম্যালের সাথে ওখানে অ্যারিয়াডনেও ছিল। ম্যাল কবকে বোঝাতে থাকে এটা আসল দুনিয়া। এরিয়াডনে ওপর থেকে লাফ দেওয়ার আগে ম্যালকে গুলি করে। কব বলে, এটা তুমি কি করলে? এরিয়াডনে বলে, এটা আসল দুনিয়া না, তোমাকে আসল দুনিয়াতে ফিরে আসতে হবে। এরপর সে ওপর থেকে লাফ দেয়। কব বুঝতে পারে এটা আসল দুনিয়া না, আসল দুনিয়া সেটা যেখানে তার ছেলে মেয়ে আছে। এর জন্য কব সিদ্ধান্ত নেয় সে তার মনে যে কোনো ম্যালকে বাঁচিয়ে রেখেছিল সেখান থেকে ম্যালের স্মৃতিকে ভুলিয়ে দেবে। সে আর ম্যালের মৃত্যুর জন্য নিজেকে দোষী মনে করবে না। ওদিকে স্বপ্নের ফার্স্ট লেভেলে সবাই জেগে যায়, শুধু কব আর সাইটো বাদে। কারণ কব মনে করে সাইটো কোনো না কোনো লেভেলে মারা গেছে। এর জন্য সে নিজের লিম্বোতে সাইটোকে খুঁজতে থাকে। অনেক বছর ধরে সে সাইটোকে খুঁজে। আর একদিন যখন সে সমুদ্রের তীরে পড়েছিল, তখন দুজন গার্ড এসে তাকে এক বুড়ো ব্যক্তির কাছে নিয়ে আসে। এই বুড়ো ব্যক্তিই সাইটো। যদিও শুরুতে কব তাকে চিনতে পারে না, কিন্তু খুব শিগগিরই সে চিনতে পারে। কব বলে, তুমি আমাকে একটি জিনিসের কথা দিয়েছিলে। আসলে কব সাইটোকে সেই ডিলের কথা মনে করাচ্ছিল যেটা সত্যিকারের দুনিয়াতে তাদের মধ্যে হয়েছিল, কিন্তু এত বছরে সাইটো সব ভুলে গেছে। সাইতো কবের লাট্টুটি ঘোরাতেই সেই প্লেনে কবের চোখ খুলে, যেখানে কবের বাকি সাথীরা আছে। কব সাইটোকে দেখে প্রথমে মনে করে সে হয়তো কোমাতে চলে গেছে, কিন্তু পরে বুঝতে পারে সে ঠিক আছে। আসলে লিম্বোতে সাইটো নিজেকে ও কবকে গুলি করে মেরে ফেলেছিল, কারণ কবের সাথে দেখা হওয়ার পর সে বুঝতে পারে ওটা স্বপ্নের দুনিয়া ছিল।
এরপর সাইতো কাউকে ফোন করে। এই ফোনটি সাইতো হায়ার অথরিটিকে করেছিল, কারণ খুব শিগগিরই তারা আমেরিকা পৌঁছে যাবে, যেখানে পৌঁছতেই কবকে গ্রেপ্তার করে নেবে। এরপর তারা এয়ারপোর্ট পৌঁছে যায়। কব মনে মনে এখনও ভয় পাচ্ছিল, কারণ সে মনে করছিল এখন তাকে গ্রেপ্তার করে নেবে। কব তার পাসপোর্ট দেয়, কিন্তু তাকে কিছু বলে না। এর মানে সাইতো তার কথা মতো কাজ করে দিয়েছে। এরপর কবে শ্বশুর তাকে ঘরে নিয়ে যায়, যেখানে সে দেখে তার দুই বাচ্চা অন্যদিকে তাকিয়ে খেলছে। কব এই মুহূর্তটা তার স্বপ্নে বহুবার দেখেছে, কিন্তু স্বপ্নে কখনো তার ছেলে মেয়ে পেছন ফিরে তার দিকে তাকায়নি। এটা দেখে কব তার লাট্টুটি টেবিলের উপরে ঘুরায়। তখনই তার ছেলে মেয়ে পিছন ফিরে তার দিকে তাকায় আর কব দৌড়ে তাদের দিকে যায়। আমরা টেবিলের উপরে দেখি লাট্টুটি এখনও ঘুরছে। এই লাট্টুটি যদি ঘোরা না বন্ধ হয়, এটা যদি ঘুরতেই থাকে, তবে এটাও স্বপ্নের দুনিয়া। কিন্তু কিছুক্ষণ পর লাট্টুটির স্পিড কমতে থাকে। আমরা বুঝতে পারি এটা আসল দুনিয়া। আর এরই সাথে এই মুভিটি এখানে শেষ হয়ে যায়। আমার এক্সপ্লেনেশন তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করলে আরও ভালো ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাই। তাহলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।